এটা কি মানে বড় বেলুনের সব?
এটা বড় রামদিঘির পাড়, ওই বাবার মন্দির, সমাধি মন্দির।
আচ্ছা, খুবই জাগ্রত, মানে রাতে মানে অসুবিধা হয় নাকি?
হুম, খুব জাগ্রত, না কোনো অসুবিধা হয় না। আমি রাত
হ্যালো বন্ধুরা, Vlogger with babai তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে এসেছি বড় বেলুনের সবথেকে জাগ্রত মায়ের মন্দিরে। সেটা তোমাদের বলবো, ভিডিওতে বলবো, এবং তোমরা শুধু দেখতে থাকো। আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। এই মায়ের মন্দিরে একটা হিস্ট্রি আছে, যেটা ভিডিওতেই তোমাদের বলবো। অবশ্যই তোমরা পাশে থেকো, তোমরা দেখো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সবসময় পাশে থেকো। বন্ধুরা, এটা যে দেখছো এটা হচ্ছে অ্যাকচুয়ালি সমাধি স্থান, যে বড় বেলুনের বড় মাকে যে নিয়ে এসেছিলেন, যিনি নিয়ে এসেছিলেন ওনারই সমাধি স্থান। ও এইখানে ওনাকে রাখা হয়েছিল, ওনার দেহটা এখানে রাখা হয়েছিল। যিনি নিয়ে এসেছিলেন তার নাম হচ্ছে Sadhak ভিগুরাম। হ্যাঁ বন্ধুরা, Sadhak ভিগুরাম ইনি নিয়ে এসেছিলেন বড় বেলুনের বড় মাকে। তো এই হচ্ছে সমাধি স্থান তার। সমাধি স্থানের ভিতরটা দিয়ে তোমাদের পুরোটা দেখাবো, দেখো। তবে এই ভিগুরাম 700 বছর আগে এসেছিল কেতুগ্রামের বেহুলাপীঠ থেকে, বেলুগ্রামের দিকে এসেছিল এই ভিগুরাম। তো উনি মাকে নিয়ে এসেছিলেন এবং মাকে প্রতিষ্ঠা করেছিলেন, দিয়ে ওনার দেহটা এখানেই রাখা হয়েছিল। তো অনেকটা এরিয়ায় দেখো, অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো এই সমাধি স্থানটা। এরপরে তোমাদের মায়ের যে মন্দিরটা আছে সেই মন্দিরটা তোমাদের দেখাবো, তোমরা দেখবে খুবই ভালো লাগবে আশা করি তোমাদের সবারই। অনেক জাগ্রত মা, এবং এর পিছনে কিছু হিস্ট্রি আছে যেটা সবটা হয়তো জানা সম্ভব নয়, হয়নি, কিছুটা যতটা জেনেছি ততটাই তোমাদের বলবো। আর এই যে পাশে শ্মশান আছে, মহা শ্মশান, শ্মশান যেটা তোমাদের আমি দেখিয়েছি আগের ভিডিওতে, যদি কেউ না দেখে থাকো অবশ্যই ওয়াচ করে নিও, দেখে নিও। বন্ধুরা, তোমাদের দেখালাম যিনি নিয়ে এসেছিলেন বড় বেলুনের বড় মাকে, এবং তার যে সমাধি, যাকে তার যে দেহটা যেখানে রাখা হয়েছে সেই জায়গাটা তোমাদের দেখালাম। এবার যে মাকে নিয়ে এসেছিলেন বড় বেলুনের বড় মা, যেটা হচ্ছে পূর্ব বর্ধমান জেলার মানে বলতে পারো প্রাচীন পুজো, প্রাচীন মন্দির বলতে পারো, ঠিক আছে? কারণ 700 বছর আগে, ভাবতে পারছো, সেই 700 বছর আগেকার পুজো, মহা আগে থেকে আর কি পুজো হতো, 700 বছর আগে থেকে, এবং সেই পুজো এখনও চলে এসছে, ঠিক আছে, এখনও হচ্ছে সেই পুজো। তো সেটা হচ্ছে অ্যাকচুয়ালি মন্দিরটা হচ্ছে ভাতার ব্লকে, পূর্ব বর্ধমানের ভাতার ব্লকের মধ্যে বড়বেলুন গ্রামে এই মন্দিরটা আছে। হ্যাঁ, ভাতার ব্লকের মধ্যে বড়বেলুন গ্রামে এই মন্দিরটা তোমরা পাবে। হ্যাঁ, তবে এই যে বড়বেলুন যে গ্রামটা, এই গ্রামটার নাম আগে বড়বেলুন ছিল না, গ্রামটার নাম ছিল আগে বিল্লপত্তন। মাকে তো যিনি নিয়ে এসেছিলেন তার নাম ছিল Sadhak ভিগুরাম, কিন্তু শোনা যায় যে Sadhak ভিগুরামই মায়ের প্রতিষ্ঠা করেছিলেন। উনি মাকে নিয়ে এসেছিলেন এবং উনি মায়ের পুজো প্রথম করেছিলেন Sadhak ভিগুরাম। Sadhak ভিগুরামকে আগে Sadhak ভিগুরাম নামে কেউ চিনতো না বা কেউ ডাকতো না। ওনার আগে নাম ছিল, পরিচয় ছিল বলতে পারো বুড়ো গোসাই নামে। পরে ধীরে ধীরে ওনার নাম পরিবর্তে, নামের পরিবর্তে Sadhak ভিগুরাম হয়েছে। এবং এই মন্দিরটির যে পুজোটা হচ্ছে এখন বর্তমানে ওনাদেরই বংশধরের মধ্যে কেউ করছে, যা ওইখানকার স্থানীয় সূত্রের খবর, ওনাদেরই বংশধরের মধ্যে করছে এই পুজোটা। খুবই জাগ্রত মা। তবে আরেকটা জাগ্রত মা যে বললাম তোমাদের, এর পিছনে একটা কারণ আছে, ওইখানে স্থানীয় সূত্রে জানা গেছে আর কি। একটা বাচ্চা মেয়ে সন্ধ্যাবেলার দিক করে খেলতে যাচ্ছিল, খেলছিল আর কি বলতে পারো। কিন্তু খেলার পর যখন রাত হয়ে যায়, রাত্রেবেলা যখন আসে, আর কি রাত্রেবেলা যখন আসে তখন রাত আসতেই বাচ্চা মেয়েটা আসে না, বাড়ি ফিরে আসে না। তখন খোঁজাখুঁজি শুরু হয়। কিন্তু পরের দিন ভোরবেলায় দেখে যে মায়ের মুখের যে জিভের ডগায় যে সেই বাচ্চা মেয়েটা যে কাপড় মানে জামাটা পরেছিল, সেই জামার কিছু অংশ লেগে আছে। তবে আমার সত্যি কথা বলতে আমার সেই জিনিসটা বিশ্বাস হয় না, কারণ মা তো সেই জিনিস অবশ্যই করতে পারে না, একদমই না। মা তো মাই হয়, মা সবাইকে মানে কি বলবো তোমাদের, সবাইকে সমান চোখে দেখে এবং যতই ভুল মানুষ করুক না কেন মা সেটা চেষ্টা করে যে সেটা ঠিক করিয়ে দেওয়ার, কিন্তু তার উপর দেওয়া বাচ্চা মেয়ে। তবে ওইখানকার খবর যা শুনেছি সেই থেকে জানা গেছে এরকম নাকি হয়েছে। তো এটাই স্থানীয় সূত্রে খবর। তো সেই থেকে ওই মাকে সবাই ভক্তি শ্রদ্ধা এবং নিয়মিত পুজো পালন করে। সেই দিন থেকেই ওই মাকে সবাই ভক্তি করে। অ্যাকচুয়ালি এক কথায় পুরো কথায় বলতে পারো, সবাই ভক্তি করে সেই দিন থেকেই। তো মা এতটাই জাগ্রত মা। তো তোমাদের দেখাচ্ছি, মাকে হয়তো তোমাদের দেখাতে পারবো না, কারণ আমরা যে সময় গেছি সেই সময় মা ছিলেন না, ওই মন্দিরের ভিতরে মা ছিল না, কিন্তু ওই মন্দিরের মধ্যে মায়ের পুজো হয়। সেই মন্দিরটা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই ছিল মায়ের মন্দির। দেখো এই মায়ের মন্দিরটা কত উঁচু এবং কত বড়। এখানে পুজো হয় যখন মাটা বুঝতেই পারছো কতটা বড় হবে। তো এখানেই রাখছি। তো কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, আর একটু ভালোবাসা দিয়ে সাথে থেকো, কারণ তোমাদের ভালোবাসা এখন একান্ত জরুরি। তো এখানেই রাখছি, টাটা।